আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখতে পাচ্ছেন খ্যারের পালা দেওয়া। এটা Pabna র ভাষায় বলা হয় খ্যারের পালা। এটা আপনারা দেখতে থাকুন এই খ্যারের পালা দেওয়াটা। এটা Pabna জেলার খ্যার।
পরে ওই যে হলো পাখির বাসা, এই যে এই তাল গাছের, এই যে আপনি আর একটু জুম করে দেখাই, এই যে তালের তালের হলো গাছ, এই যে baboi pakhir basa, baboi pakhir basa এগুলো। এই যে পাখি উঠতেছে, ও নিচে পালা দিচ্ছে, এই যে এই যে পালা দিচ্ছে ও। এই যে হলো বিন্দু, একা একাই পালা দিচ্ছে, অনেক বুদ্ধিমান, একা সুন্দর করে পালা দিচ্ছে, ও নিজেই আনতেছে আর নিজেই পালা দিচ্ছে। এই যে ওই যে ওটা ওর বাইরের আর একটা, ও সাইডে আর একটা,
নিজে বেলা করে।
ও দুটো একটা মাসুদের না, এটা মাসুদের।
হ্যাঁ, এটা আমি তার ওরে মাছ ধরে ধরে আমার
আর ইয়ের ডাকার আর আশিকের কোনটা?
আসি আবার একই
হ্যাঁ
আসি ধর আব্বা দেখি
সেটা কো,
আসি নাই আব্বারই
সেটা কই?
আসি দে আসি আসি ঘুরিয়ে লাগে
হ্যাঁ হ্যাঁ না ওর পালা কো, এই রে এই তুই যে দিছিস এই রে, হ্যাঁ ওর তাই নিয়ে দিছিস তুই?
পালাইতে রে। হ্যাঁ আব্বা
ও কাকা ওই যে তো বলে দিছিস আর তুই এই যে নিয়ে আসতেছিস, তারা কানতেছে না
হ্যাঁ তারে গান তারে গান
কো, ওকে তো দেখি না।
ও আসতেছে
এই যে পালা দিচ্ছে বিন্দু, বিন্দুর আসল নাম কি রে?
মিলন।
মিলন, মিলন, হ্যাঁ মিলন, মিলন তোকে আমার বিন্দু নামেই চেনে না।
হ্যাঁ
এই যে পাশেই মুরগি, এই যে মুরগি, দেশি মুরগি, এই যে দেশি মুরগি, এই যে এটা মুরগি, হ্যাঁ কি নাদর সুন্দর মুরগি। এই যেগুলো হলো মুরগির ঘর, এই যে মুরগির ঘর এগুলো, এই যে মুরগির ঘর। আর এই যে হলো ও পালা দিচ্ছে এই পাশেই ওদের, একা একাই পালা সাজাচ্ছে।
এ কটা উঠো।
হ্যাঁ ওটাই খাওয়া দেখেন
হ্যাঁ, আগে খেয়াল উঠানোর সময় থাকলে ব্যাগ নিত। ওর পাশে ওই মাথার উপরে ওই যে হলো পাখির বাসা, এই যে এই তাল গাছের, এই যে আপনি আর একটু জুম করে দেখাই, এই যে তালের তালের হলো গাছ, বা ওই পাখি বাসা বানাইছে।
বাবুই বাকি
এই যে বাবুই পাখির বাসা, বাবুই পাখির বাসা এগুলো। এই যে পাখি উঠতেছে নামতেছে, এই যে পাখি পাখি, আর ও নিচে পালা দিচ্ছে, এই যে এই যে পালা দিচ্ছে ও। আকন্দ গাছ পাশে, ওই যে ওদের ঘর, ওই যে এটা এটা বিন্দুর ঘর ওই সাইডে না বিন্দু ওইটা, আর এই সাইডে থাকে তারেক আর মাসুদ, ওদের কয়েক বা চার ভাইয়ের চারটে ঘর।
আসতেছে না তোর আব্বা।
বিন্দু খুব সুন্দর লাগতেছে, টুপি পরে ই করতেছে তো।
কাম করে করে কাম করে মাথায় কোনো ময়লা হয়,
হুম
মাথায় কোনো ময়লা হয়
আসতেছে ওই যে দূরে তারেক, এই যে তারেক সাহেব নিয়ে আসছে এখন। ওরা দুই ভাই, ওরা চার ভাই। এটা হলো তারেক, তারেক যে হাসি দিছে সুন্দর, আর এটা হলো বিন্দু। আর মাসুদ আনতেছে না, ওর বড় ভাই হলো মাসুদ, আর ওর ছোটটার নাম হলো আশিক।
না বাইক
ভালো করে চায়ের মধ্যে খরচ, তাছাড়া আটবিন না তো, দেখছিস তো যে আটবিনি।
তার মধ্যে না।
তারেক রহমান সাজাইতে পারে না, পারে না, শেষ তাই না? হ্যাঁ, তাই অফ করে দিলাম।